বিকেলে দু হাজার পনেরো সালের জাতীয় চলচ্চিত্র পুরস্কার তুলে দেবেন প্রধানমন্ত্রী। শেষ মুহূর্তের অনুশীলন সারলেন শিল্পীরা।
আমি যে জলসাঘরে নিশি ফুরালে কেহ চায় না আমায় জানি গো আর।
মহানায়ক উত্তম কুমারের সাঁইত্রিশতম প্রয়াণ দিবস আজ। কলকাতার চলচ্চিত্র শিল্পীদের সম্মাননা দেবেন মুখ্যমন্ত্রী মমতা।
Fresh. On a journey of self-discovery, where I met you.
এক রাতেই থর রাগনারকের ট্রেলারের দর্শন সংখ্যা দেড় কোটি ছাড়ালো। প্রথম শোনা গেল হাল্কের কথা।
I'm not a queen or a monster.
স্বাগত জানাচ্ছি আনন্দযোগে, সাথে আছি আমি শেহরিন জেবিন। শুনছিলেন আনন্দ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত আয়োজন। আজ বিকেলে দেয়া হবে দু হাজার পনেরো সালের জাতীয় চলচ্চিত্র পুরস্কার। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেবেন। এবারে আজীবন সম্মাননা পাচ্ছেন জনপ্রিয় অভিনেত্রী শাবানা ও সঙ্গীত শিল্পী ফেরদৌসী রহমান। শাকিব খানের সাথে মাহফুজ আহমেদ পেয়েছেন সেরা অভিনেতার পুরস্কার। সেরা অভিনেত্রী হলেন জয়া আহসান। যৌথভাবে সেরা চলচ্চিত্রের পুরস্কার পেয়েছে বাপজানের বায়োস্কোপ ও অনিল বাগচির একদিন। পুরস্কার প্রদানের পাশাপাশি থাকছে চলচ্চিত্র তারকাদের পরিবেশনায় জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠান। এবারের এই অনুষ্ঠানে পারফর্ম করবেন রিয়াজ, পপি, ফেরদৌস, অপু বিশ্বাস, জায়েদ খান, আইরিন সাইমন ও নিপুণ। এই উপলক্ষে রোববার সারাদিন ব্যাপী চলে শিল্পীদের মহড়া। চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে কাজ না করার বিষয়ে বাংলাদেশ চলচ্চিত্র পরিবারের সিদ্ধান্ত তিনটি চলচ্চিত্র নির্মাণের ক্ষেত্রে স্থগিত করেছে হাইকোর্ট। দর্শক, ঠিক এই বিষয়টিতে কথা বলতে এই মুহূর্তে যোগ দিচ্ছেন চলচ্চিত্র পরিচালক সমিতির সহ সভাপতি মুনতাজুর রহমান আকবর। আপনাকে স্বাগত জানাচ্ছি আনন্দযোগে। হাইকোর্ট থেকে শাকিব খানের উপর চলচ্চিত্র পরিবারের অর্পিত যে নিষেধাজ্ঞা করা হয়েছিল তা স্থগিত করা হয়েছে, তো এই ব্যাপারে আপনাদের মতামত কি?
এটা এ ব্যাপারে আমাদের মতামত হচ্ছে আমরা শুধু ফেসবুক এবং অনলাইন মাধ্যমে জানতে পেরেছি, আর এখনো হাইকোর্টের রায় আমাদের চলচ্চিত্র পরিবারের কাছে এসে পৌঁছায়নি। আর পৌঁছালে হয়তো আমরা রায় কি লিখেছে বা কি নির্দেশ আমাদের জন্য দিয়েছে সেটা হাইকোর্টকে সম্মান রেখে আমরা সেটা চেষ্টা করব। আর আরেকটা বিষয় হচ্ছে যে এটা আমার, আমি একজন স্বাধীন দেশের নাগরিক, তো আমি হয়তো কারোর সাথে কাজ করব না, শুধু শাকিব খান বলে কথা না, আমি আমি এটা আমার ব্যক্তিগত বিষয় হয় যে আমাকে যদি কেউ প্রস্তাব দেয় যে আপনি কাজ করবেন, আমি কাজ করবো না, তো আমাকে তো কেউ জোর করে করাইতে পারবে না। এটা তো স্বাধীন দেশের, তাহলে বাক স্বাধীনতা থেকে শুরু করে সবকিছু স্বাধীনতা থেকে শুরু করে স্বাধীনতা কেড়ে নেওয়া হলো। তো এখন মহামান্য হাইকোর্ট যে রায় দিয়েছেন যে আমাদের চলচ্চিত্র পরিবারের যেটা সিদ্ধান্ত সেটা হচ্ছে যে চলচ্চিত্র পরিবারের যারা সদস্য, পরিচালক থেকে শুরু করে একদম টি বয় বা প্রোডাকশন বয় পর্যন্ত, তারা শাকিব খানের সাথে কোনো ছবিতে কাজ করবে না। তো সেটা হলো আমরা করব না। তো এখন ওখানে কি রায় দিয়েছে বা কি তারা আদালতে আবেদন করেছে, তো সেটা আমাদের জানার পরে আমরা হাইকোর্টে এটা সঠিক হয়তো আমরা জবাব তুলে ধরতে পারবো।
চলচ্চিত্র পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছিল শাকিব খানের সঙ্গে এই পরিবারের কেউই কাজ করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তো সেই সিদ্ধান্তর ব্যাপারে এই মুহূর্তে কোন অবস্থায় আছেন আপনি একটু বলুন।
না না, সেটা তেমন সিদ্ধান্ত কখনোই হয়নি। শুধু আমরা আমাদের যারা আছে তাদেরকে অনুরোধ করেছি যে আমরা যেহেতু এটা একটা সংকটের সময় চলছে বা শাকিব খানের সঙ্গে যেহেতু একটা ভুল বোঝাবুঝি হয়েছে বা শাকিব খানের ব্যবহারে চলচ্চিত্র পরিবারে যারা সম্মানিত সদস্য তারা মনক্ষুণ্ণ হয়েছে, সেখান থেকে চলচ্চিত্র পরিবার সিদ্ধান্ত নিয়েছে যে তার তাকে আমরা কখনো বা ব্যান বা অবাঞ্ছিত বা কোনো কিছু করি নাই, আমরা তার সাথে কাজ করব না। আর এই কেউ কেউ করলে বা কিছু করলে সেটা কি হবে সেটা এখন আমরা সিদ্ধান্ত নেই।
এক্ষেত্রে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে?
এটা বা আমরা মহামান্য হাইকোর্টের রায় রায়ের কাগজ আমাদের কাছে আসবে, যেহেতু আমরা কালকে জানলাম চলচ্চিত্র পরিবারের যারা আঠারো জন মুখপাত্র রয়েছেন বিভিন্ন সংগঠনের সভাপতি এবং সেক্রেটারি বা মহাসচিব, তো তাদের কাছে রায়ের কাগজ এসে পৌঁছানোর পরে তারপরে মিটিং করবে, মিটিং করার পরে সিদ্ধান্ত নিবে এবং যদি প্রয়োজন মনে করে যে অ্যাডভোকেট বা ব্যারিস্টার ধরে এটা মোকাবেলা করা উচিত, সেটা সেই তখন সেইভাবে মোকাবেলা করা হবে। আইনের যেহেতু আইনের একটা নিষেধাজ্ঞা বা কি একটা এসেছে, সেহেতু আইনের বিষয়টা আইনের মাধ্যমেই সেটা মনে হয় কথা বলা উচিত।
এর আগে যৌথ প্রযোজনার নতুন নীতিমালা হবার কথা ছিল, তো সেই নতুন নীতিমালা কবে হচ্ছে এবং কি কি থাকতে পারে সেই নীতিমালাতে?
যৌথ প্রযোজনার যে নীতিমালা, সেটা আমাদের যে চলচ্চিত্র পরিবার তথ্য মন্ত্রণালয়ের সাথে সভা করেছিল, সেই সভায় ওনারা মাননীয় তথ্যমন্ত্রী সহ ওনারা ওয়াদা করেছিল যে এক যৌথ প্রযোজনার নীতিমালা নতুন করে কমিটি গঠন করে তারপরে আমাদের সকল সংগঠনের কাছ থেকে প্রস্তাবনা নেবে। তো অলরেডি কমিটি আমরা চলে এসছে আমাদের কাছে। আমরা দেখেছি যে কমিটি যৌথ চলচ্চিত্র নীতিমালা কমিটি গঠন হয়েছে, সেখানে আমাদের কাছ থেকে প্রস্তাবনা চাওয়া হয়েছে যে যৌথ চলচ্চিত্র নীতিমালায় আগে যে আগে যা ছিল সেখানে কি ভুলভ্রান্তি আছে বা আমরা কি চাই, বা সেই যৌথ প্রযোজনা নীতিমালার ফাঁক ফোকর গলিয়ে কেউ এটা অন্যায়ভাবে কোনো চলচ্চিত্র যৌথভাবে ও দেশ থেকে এখানে, সেই দেশ থেকে এখানে বা এই দেশ থেকে সেখানে নেওয়ার কোনো ফাঁক ফোকর যদি থাকে বা নীতিমালায় না থাকে যেটা আমাদের দরকার, সেটা আমরা অলরেডি আমরা পরিচালক সমিতির পক্ষ থেকে আমরা আমাদের কার্যনির্বাহী পরিষদের মিটিং করেছি। তো সেই
এই মুহূর্তে বাংলা চলচ্চিত্র যে অবস্থায় আছে এর থেকে আরো উন্নত করতে হলে, বাংলা চলচ্চিত্রকে আরো এগিয়ে নিতে হলে কি করা প্রয়োজন, এ বিষয়ে আপনার মতামতটা কি?
এ বিষয়েও আমরা যৌথ প্রযোজনার পাশাপাশি আমরা মাননীয় মন্ত্রীর সাথেও কথা বলেছি এবং ব্যবস্থাপনা পরিচালক এফডিসি এবং তথ্য সচিব মহোদয়ের সাথে কথা বলেছি। আমাদের বর্তমান যে যুগ, যে ডিজিটাল সিনেমা নির্মাণের ক্ষেত্রে যেটা মান উন্নীত করার জন্য আপনার পরিচালক থেকে শুরু করে আমাদের সকল টেকনিশিয়ান, ক্যামেরাম্যান থেকে শুরু করে যারা যাদের এই কাজ করার সর্বক্ষেত্রে বিশেষ করে টেকনোলজি হিসাবে বা টেকনিক্যাল সাপোর্ট যেগুলো দরকার, এগুলোর আমরা ট্রেনিং এর ব্যবস্থা করার জন্য বলেছি। ওনারাও সেটা রাজি হয়েছেন। আমরা অচিরেই হয়তো সেই ওয়ার্কশপ শুরু করতে পারি, সেটা একটা বিষয়। আর আমরা পরিচালক সমিতির থেকে খুব অচিরেই আমরা নতুন মুখের সন্ধানে আমরা একটা প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি এফডিসির সহযোগিতায়, যা ভবিষ্যতে আবার চলচ্চিত্রে নতুন নায়ক নায়িকা আসবে, নতুন অভিনেতা অভিনেত্রী আসবে। আবার।
আপনাদের জন্য অনেক শুভকামনা। আশা করব সকলের যৌথ উদ্যোগে বাংলা চলচ্চিত্র আরো অনেক এগিয়ে যাবে। আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, কথা বলছিলেন চলচ্চিত্রের পরিচালক সমিতির সহ সভাপতি মুমতাজুর রহমান আকবর। চলছে আনন্দযোগ, ফিরছি কিছুক্ষণ পর। লেখা তাই রবীন্দ্রনাথের বর্ষার গান নিয়ে সঙ্গীত সংগঠন নন্দন আয়োজন করেছিল সঙ্গীত সন্ধ্যার। ছায়ানট সংস্কৃতি ভবনের রমেশ চন্দ্র দত্ত স্মৃতি মিলনায়তনে অনুষ্ঠিত হয় সংগঠনটির বাউন্নতম আসর।
বৃষ্টিমুখর সন্ধ্যায় মানুষ যখন ঘরবন্দি হয়ে অলস দিন পার করছে, ঠিক তখনই রবীন্দ্রনাথের বর্ষার সুর তাদের ঘর থেকে বের করে নিয়ে এসেছিল নন্দনের এই আসরে।
রবীন্দ্রনাথ বর্ষার গানেই প্রেমের প্রকাশ করেছেন নানা আঙ্গিকে, কখনো প্রকৃতি, কখনো মানব, আবার কখনো ঈশ্বর প্রেমের শুদ্ধরূপ দেখিয়েছেন তিনি।
কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণ কলি আমি তারে বলি।
এবং বর্ষার সাথে রবীন্দ্রনাথ যেভাবে প্রেম প্রেমকে সংযুক্ত করেছেন এবং এবং যেভাবে প্রেমকে উপস্থাপন করেছেন, এটা একটা অসাধারণ এবং অনবদ্য সৃষ্টিশীলতা। প্রেমের সাথে যে বর্ষার সংযুক্ততা, এটা একটা অপরূপ কিন্তু রবীন্দ্রসঙ্গীতের মধ্যে একটা ব্যঞ্জনা সৃষ্টি করেছে।
দুরন্ত বাতাসে মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে
শ্রাবণ তুমি বাতাসে, ছায়া ঘনাইছে বনে বনে, অনেক কথা বলার ছিল, এইরকম দুই ডজনেরও বেশি বর্ষার গান গেয়ে শোনান সংগঠনটির নবীন ও প্রবীণ শিল্পীরা।
আমার।
যে নতুন নতুন প্রতিশ্রুতিশীল শিল্পী তাদেরকে সুযোগ করে দিচ্ছে এবং তাদেরকে বিকশিত করতে এবং প্রস্ফুটিত করার একটা বিরাট একটা সুযোগ নন্দন করছে বা নতুন শিল্পীদের পৃষ্ঠপোষকতা করছে এবং সাথে সাথে একটা শ্রোতা সৃষ্টি করছে।
পঞ্চকবির গান দিয়ে প্রতি তিন মাস পর পর সঙ্গীত সংগঠন নন্দন নিয়মিত সঙ্গীত আসরের আয়োজন করে। তবে এবারের আসরটি সাজানো হয়েছিল শুধুই রবীন্দ্রনাথের বর্ষার গান দিয়ে।
আজ শ্রাবণের আমন্ত্রণে দুয়ার কাঁপে।
বুলবুল আহমেদ জয়, একাত্তর, ঢাকা।
চলছে আনন্দযোগ, ফিরছি কিছুক্ষণ পর।